ভয়ংকর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব? সহিহ মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া মিনাল্লাহ।
ঘুমের মধ্যে আমরা সবাই কম বেশ স্বপ্ন দেখে থাকি, আর স্বপ্ন আমাদেরকে কখনো কখনো বিচলিত করে, পেরেশান করে, চিন্তিত করে, টেনশনে ফেলে দেয়। স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের আগ্রহের এবং কৌতূহলের কোনো শেষ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জি অবশ্যই, আমরা অনেকেই ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকি, আর আমাদের জানার কৌতূহল আসলেই এটা শেষ থাকে না, যে আমরা তখন মনকে বলি যে আসলে আমি যে ভয়ঙ্কর স্বপ্নটা দেখলাম এটার ব্যাখ্যাটা যদি আমি একটু জানতে পারতাম, আমি একটু যদি শুনতে পারতাম, আমার কতই না ভালো লাগতো। তাই আসুন আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ দুইজন আলেমের কাছ থেকে জানবো হাদিসের রেফারেন্স সহ যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি, এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমরা তৎক্ষণাৎ কি করব, আমাদের করণীয় কি, আমরা এ বিষয়ে আজকে জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে শায়খ আহমাদুল্লাহ, দুই নম্বরে জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকে আমরা এই দুইজন বিজ্ঞ আলেমের কাছ থেকে জানবো যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমরা কি করব এবং এর ব্যাখ্যা কি। তাই আসুন আমরা দেরি না করে আমরা তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা প্রথমে শায়খ আহমদুল্লাহর কাছ থেকে জেনে আসি।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ঘুমের মধ্যে আমরা সবাই কম বেশ স্বপ্ন দেখে থাকি, আর স্বপ্ন আমাদেরকে কখনো কখনো বিচলিত করে, পেরেশান করে, চিন্তিত করে, টেনশনে ফেলে দেয়। স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের আগ্রহের এবং কৌতূহলের কোনো শেষ নেই। সেজন্য আজ আমরা স্বপ্নের বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। কোন স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বা ভালো স্বপ্ন, কোন স্বপ্ন দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে আমরা কিভাবে বুঝবো, এবং খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে আমরা কি করব, ভালো স্বপ্ন দেখলেই আমরা কি করব, এ বিষয়ে আমরা কয়েক মিনিটে দরকারি কয়েকটি কথা বলতে চাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সর্বপ্রথম যে বিষয় বলবো তা হলো, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম ইয়াবকা মিন মুবাশশিরাতিন নুবুওয়াতি ইল্লা রুইয়া সালিহা, অর্থাৎ পৃথিবীতে নবী এবং রাসূলদের ধারা বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী রাসূল পৃথিবীতে আসবেন না। যার কারণে নবী এবং রাসূলদের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে সকল সুসংবাদ পেতাম, যে সকল ভালো সংবাদ পেতাম, সেগুলোর ধারা বন্ধ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছ থেকে আর নবীদের মাধ্যমে কোনো ভালো সংবাদ পাওয়ার কোনো সুযোগ নেই। তবে আল্লাহর কাছ থেকে ভালো সংবাদ পাওয়ার একটি সুযোগ, কিছুটা সুযোগ রয়ে গেছে, আর তা হলো রুইয়া সালেহা, মুমিন আল্লাহর নেককার বান্দাদের ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে হয়, এগুলো একটা সুসংবাদ, এক ধরনের সুসংবাদ। এই জন্য ইবনে মাজাহ বর্ণিত এক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যেটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, যে মুমিন বান্দার ভালো স্বপ্ন এটি নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়তের মাধ্যমে, রাসালাতের মাধ্যমে আমরা যে সুসংবাদ পেয়ে থাকি তার সামান্য অংশ হলেও পাই আমাদের স্বপ্নের মাধ্যমে, নেককার এবং ভালো মানুষের স্বপ্নের মাধ্যমে। বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রুইয়া সালিহা মিনাল্লাহ ওয়াল হুলমু মিনাশ শাইতান, অর্থাৎ ভালো স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে হয়, আর খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন এগুলো শয়তানের তরফ থেকে হয়। এর মাধ্যমে দুই প্রকার স্বপ্নের কথা আমরা জানতে পারলাম।
সহিহ মুসলিমের আরেক বর্ণনা আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রকার স্বপ্নের কথা বলেছেন। তার ভিতরে একটি হলো ফারুইয়া সালেহা বুশরা মিনাল্লাহ, ভালো স্বপ্ন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ওয়া রুইয়া তাহজিন মিনাশ শাইতান, আর খারাপ স্বপ্ন যা মানুষকে চিন্তায় ফেলে দেয়, চিন্তিত করে দেয়, পেরেশান করে দেয়, ব্যাকুল করে দেয়, অস্থির করে দেয়, এটা শয়তানের তরফ থেকে। ওয়া রুইয়া মিম্মা ইয়াহদুসুল মারউ নাফসাহ আও মিম্মা ইউহাদ্দিসুল মারউ নাফসাহ, আর আরেক প্রকার স্বপ্ন আছে যা মানুষ নিজের মনে মনে জল্পনা কল্পনা করার ফলে দেখে, অর্থাৎ দিনের বেলায় চলতে ফিরতে কোনো বিষয় নিয়ে খুব বেশি তিনি চিন্তিত, পেরেশান আছেন, ভাবছেন, তার ভাবনা জুড়ে জাগ্রত অবস্থায় যা ছিল অনেক সময় ঘুমলে আমরা তা দেখে থাকি। এটা হলো তৃতীয় প্রকারের স্বপ্ন। এই তৃতীয় প্রকারের স্বপ্ন, এটার কোনো ব্যাখ্যা নাই, এটা এমনিতেই দেখে মানুষ জল্পনা কল্পনা করে, তাই শুলে বা ঘুমলে চোখ বন্ধ হলে সেটাই তিনি দেখতে পান। আলোচনার বিষয় হলো প্রথম এবং দ্বিতীয় প্রকার নিয়ে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে আর শয়তানের তরফ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে। আল্লাহর তরফ থেকে যে স্বপ্ন আসছে সেই স্বপ্ন আমরা কিভাবে বুঝবো যে কোনটা আল্লাহর তরফ থেকে স্বপ্ন হচ্ছে ভালো স্বপ্ন আর কোনটা খারাপ স্বপ্ন? এটা বোঝার জন্য দুটি উপায় রয়েছে। একটি উপায় হলো যে যে স্বপ্নটি আমরা খুব পরিষ্কারভাবে দেখব, কোনো ঝাপসা দিক নাই, একেবারে জাগ্রত অবস্থায় দেখার মতো মনে হবে, পরিষ্কার, এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো স্বপ্ন, এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদিও কোনো কোনো ক্ষেত্রে শয়তানের তরফ থেকে দেখানো স্বপ্ন আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার থাকে, আমাদের খুব মনে থাকে, পরিষ্কার থাকে। আর দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় এবং প্রধান যে ইঙ্গিত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নের আলামত, সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হবে সেই স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে কোনো প্রকার অস্থিরতা দেখা দিবে না, কোনো রকম পেরেশান আমরা হব না, চিন্তিত হব না, বরং আমরা সে স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে ভালো লাগা কাজ করবে, প্রশান্তি কাজ করবে, আমরা এক ধরনের ভালো কোনো ইঙ্গিত পাচ্ছি এরকম মনে হবে, আমাদের কাছে মনে হবে যে আমরা ভালো একটা স্বপ্ন দেখেছি। এই স্বপ্ন সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। এ সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা থেকে আমরা ইঙ্গিত পেয়ে থাকি। ভালো স্বপ্ন যদি আমরা দেখি সেক্ষেত্রে সেই স্বপ্ন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি মানুষকে বলতে অসুবিধা নাই, তবে কাছের লোকদেরকে, প্রিয় মানুষদেরকে, ভালো মানুষদেরকে বলা যেতে পারে। আর খারাপ স্বপ্ন যেটি শয়তানের তরফ থেকে হয়, দুঃস্বপ্ন হয়ে থাকে, সেটি আমরা কিভাবে বুঝবো? তো সেই প্রসঙ্গে সহিহ মুসলিমের বর্ণনা যেটি মাত্রই আমরা বললাম, যে স্বপ্ন হলো রুইয়া তাহজিন মিনাল মিনাশ শাইতান, অর্থাৎ শয়তানের তরফ থেকে পেরেশান করার জন্য যে স্বপ্ন দেখানো হয়ে থাকে এটাই শয়তানের তরফ থেকে। যে স্বপ্ন দেখার পরে আমরা বিচলিত হয়ে পড়ি, চিন্তিত হয়ে পড়ি, পেরেশান হয়ে পড়ি, আমাদের মন খারাপ হয়ে পড়ে, আমরা দেখছি মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, আমরা দেখছি যে সিঁড়ি দিয়ে বাইসাইকেল দিয়ে উঠছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ঘাম বের হয়ে যাচ্ছে এবং খাট থেকে পড়ে যাচ্ছি বা উপর থেকে পড়ে যাচ্ছি। এই যে যে সমস্ত স্বপ্নগুলো দেখে আমরা পেরেশান হয়ে পড়ি এবং দেখা যায় যে জাগার পর এই ধরনের খারাপ স্বপ্ন যদি আমরা দেখি যেগুলো শয়তানের তরফ থেকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব সে বিষয়ে নবী আলাইহিস সালামের হাদিসের আলোকে চারটি করণীয় আমরা খুঁজে পাই। এক নম্বর করণীয় হলো খারাপ স্বপ্ন আমরা দেখলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার থুতু ফেলবো এবং সেই থুতু ফেলাটা হলো শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সে পরিমাণ থুতু, এভাবে তিনবার থুতু ফেলবো আমরা। এটা হলো এক নম্বর কাজ। সহিহ মুসলিম হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআ আহাদুকুম শাইআন ইয়াকরাহুহু, যদি তোমাদের মধ্যে কেউ খারাপ স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখে, ফালিয়ানফুস আন ইয়াসারিহি সালাসা মাররাত, তাহলে বাম দিকে সে তিনবার যেন থুতু ফেলে। ওয়ালিয়াতাআওয়াজ বিল্লাহি মিন শাররিহা, আর দ্বিতীয় কাজ হলো সে শয়তানের প্রবঞ্চনা থেকে, তার কষ্ট দেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এটা হলো দ্বিতীয় নম্বরের কাজ। এই দুটো কাজ যদি করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহা লাম তাদুররুহ, তাহলে সেক্ষেত্রে এই দুইটা কাজ করলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিমদের আরেক বর্ণনায় আসছে তৃতীয় এবং চতুর্থ নম্বর আমল, আর সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন ফাইন রাআ আহাদুকুম মা ইয়াকরাহু, তোমাদের মধ্যে কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা দেখে তার কষ্ট লাগছে বা দুঃস্বপ্ন তিনি মনে করছেন, পেরেশান হচ্ছেন, তাহলে ফালিয়াকুম ফালিউসাল্লি, দাঁড়িয়ে তিনি যেন সালাত আদায় করেন। তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম যে দাঁড়িয়ে তিনি সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত হতে পারে তিনি আদায় করবেন। আর চার নম্বর আমল হলো ওয়ালা ইউহাদ্দিস বিহিন নাস, আর সেই স্বপ্নের কথা মানুষকে বলে বেড়াবেন না, কাউকে বলতে যাবেন না, এটা নিজের মধ্যে রাখবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। বাস এই চারটি কাজ যদি করা হয় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দুঃস্বপ্নের কোনো ক্ষতি আমাদেরকে টাচ করবে না, স্পর্শ করবে না এবং মনের ভিতরকার পেরেশানি ইনশাআল্লাহ দূর হয়ে
আমরা খুব হাঁপিয়ে উঠি, আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায়, আমরা খুব ভয় পাই, প্রচন্ড ভয়ে আমরা আটকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের। এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব? যেটাকে আরবিতে বলা হচ্ছে হল, বা আমরা বলেছি শয়তানে, যেটা শয়তানের পক্ষ থেকে আসে। সেক্ষেত্রে শয়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য, ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায়, এটা হচ্ছে শয়তানি। সেক্ষেত্রে সহিহ মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া মিনাল্লাহ, ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, ওয়াল হুলমু মিনাশ শাইতান, আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি, যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি, ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন, যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি, আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায়, আমরা খুব ভয় পাই, প্রচন্ড ভয়ে আমরা আটকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের। এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব? এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে? হ্যাঁ, অবশ্যই দিক নির্দেশনা আছে। সেক্ষেত্রে আমরা সহিহ মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআ আহাদুকুম আর রুইয়া ইয়াকরাহুহা, তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে, মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে, তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসারিহি সালাসান, সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে। ওয়াল ইয়াস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানি সালাসান, আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে। ওয়াল ইয়াতাহাওয়াল আন জামবিহিল্লাযী কানা আলাই, আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায়। সুবহানাল্লাহি বিহামদি, কত চমৎকার দিক নির্দেশনা। ভয়ঙ্কর স্বপ্ন বলছি, এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা, ভয়ে সে ভড়কে যায়, আটকে ওঠে, ঘুম ভেঙে যায়। এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন, সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন। এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন।
দুই নাম্বার হচ্ছে তিনবার আপনি তাআউজ পড়বেন, অর্থাৎ আপনি পড়তে পারেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ হে আল্লাহ, আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানাহ চাচ্ছি, খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানাহ চাচ্ছি। তিনবার আপনি এটা পড়বেন। তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকে থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন। আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন, অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন। চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন। তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন। পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না। এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না। যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার, ভালো আলেম, যার এলেম আছে, যার আমল আছে, এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে, আপনার শুভাকাঙ্ক্ষী, এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন। ছয় নাম্বার, যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন, দান করে দিতে পারেন।